সামনেই আসছে Maghi Purnima. বন্ধুরা, 2025 সালে Maghi Purnima কবে পড়েছে তা আমি এই ভিডিওতে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং তার তিথি সবকিছু জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
মাঘ মাসে শুক্লপক্ষের পূর্ণিমাই হচ্ছে Maghi Purnima. হিন্দু ও বৌদ্ধ এই দুই সম্প্রদায়ের মানুষের কাছে মাঘী পূর্ণিমাই খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, 2025 সালে Maghi Purnima পড়েছে ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 সাল। মাঘী পূর্ণিমার তিথি শুরু হবে ইংরেজির 11ই ফেব্রুয়ারি 2025 সাল মঙ্গলবার সন্ধে 7টা বেজে 10 মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই ফেব্রুয়ারি 2025 সাল বুধবার সন্ধে 7টা বেজে 10 মিনিট পর্যন্ত।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।